আচ্ছা রাখ দি ফোনটা, রাখ দি। এ বল্টু, এ বল্টু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হালায় মোরে আবলা হালায় মোরে ডাহে।
এ সামনা, এ বল্টু।
ও কাকু মোরে ডাকছেন, ভালো আছেন কাকু?
হয় ডাকছি।
আপনার শরীর স্বাস্থ্য ভালো? সালাম আলাইকুম।
হয় ভালো, ওয়ালাইকুম আসসালাম। এই খবর আছে কি?
কি খবর কাকু? কোন খবর? ভালো আছেন?
হয় আছি তো ভালো।
কাকি আম্মা ভালো আছে?
হয় ভালো আছে।
হ্যাঁ
তাই তোমার বউটা অসুস্থ, তোমার বউ কি সুস্থ হয়েছে?
আল্লাহ দিলে আপনার দোয়ায় সুস্থ হয়েছে। ওই যে ঔষধ যে দিয়েছিলেন ওগুলো খাইয়েই তো স্যালাইন ফ্যালাইন লাগাইছি, বা একটু টন টন করে এখন সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ হয় ভালো কথা। তুমি তোমার এক হাজার টাকা দিলাম তোমার বউ যাতে সুস্থ হয়, টাকা নিয়ে কইলাম যে তাড়াতাড়ি ওষুধ পানি কিনা বউটারে সুস্থ বানা।
হ্যাঁ
তুমি যে ওই এক হাজার টাকা নেলা, তোমার আর কোনো খোঁজ খবরই নেই, কোনো হদিসই নেই।
ও কাকু, ওই কাকু কি করলেন তুমি? ফের নাম বাড়ি যাই গেলাম না, কামের শেষেই তো আপনারা যাইয়া পরিষ্কার একটা নোটখান দিলাম, হ্যাঁ কি ভুললে গেছেন?
হ্যাঁ
ও কোন কি ডাহা মিথ্যে কথা।
এ অকাও দিয়ে আসতে আমি মিথ্যা কথা কও, কও কি?
ও কাকু এরম কথা কইবেন না, দেখেন
এ একই টাকা দিয়ে মুই বিপদে বললাম, কও কি তুমি?
কি বিপদ হয়েছে। দেখেন কাকু মোর লাগে ওইরকম হইরেন না, তাহাটা দেশেন হেগ্য মনে আছে আপনার, তাহাগ্য যে আপনি নেছেন মোটার দেয়া হেগ্য আপনার মনে নাই?
হ্যাঁ মনে আছে, মনে থাকবে না, আমি কষ্ট নোটটা দিছি, কে হেটা মনে থাকবে? কে কে গরিব পাম কে টাকাটা দি।
মোরে গরিব পাইছেন, তা গরিবেরও কিন্তু একটা মান সম্মান আছে, বুঝছেন
হ্যাঁ তোমার কি স্যারের মান সমান আছে? তোমার এক হাজার টাকা নোট দিলাম, তোমার বউ যায় কাইতে সিতে পইরা, তোমার দিলাম তোমার বউ সুস্থ হতে, তুমি আইয়া কও ডাহা মিথ্যা কথা, তুমি আমার কও তুমি টাকা দেছো, আমার কসকসা নোট দিছো আমার বাড়ি আইয়া, তুমি বাড়ি আইলা, তুমি বাড়ি আইয়া তোমার চাষির লগে কথাবার্তি কইয়া পান টান খাইয়া সোজা আটলা, আমার টাকা দেছো কোন কি তুমি?
কাকু? কাকু আপনার মনে হয় যে মেমোরির সমস্যা আছে কাকু, আপনারা মই হনেন হনেন না না মস্কার না, হুম হুম আপনার আপনার মেমোরিতে সমস্যা আছে।
এ তুমি কি বললা কে মস্কারা আর মস্কারা, আমার মেমোরিতে সমস্যা আছে মানে এটা কি ধরনের কথা?
কারণ কি আপনারা মুই কাম হরিয়া হেডনে রাইতে যাইয়া আপনারা কসকসে এখন নোটখান দিছি।
এ
দেখেন কাকু, আমি আমি দেখেন কাকু আপনি কোনো জায়গায় থুইছেন
এ আসলে ভাবছিলাম তুমি একটা ভালো ছেলে, এখন তো মনে হয় যে দিনে দুহারে মনে হয় গাঁজা টাজা খাইয়েছো আমার লাগে।
না কাকু, এরম কথা কইেন না।
তো এরকম কথাবার্তি এরকম আত্মা মিথ্যা কথা কিরম কও?
মোর মুই গরিব মানুষ, মোর সম্মানটার হানি করেন না। মুই আপনার টাকাটা দিছি, দেখেন আপনি কোন জায়গায় রাখছেন, নাইলে বালিশের নিচে রাখলে আপনার উন্দুরে লইয়া দৌড় দেবেন।
এ আমার পকেটে সবসময় একটা এক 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 হাজার টাকার নোট থাকে, হ্যাঁ তো এই টাকাটা দিলে টাকাটা গেছে কোথায়?
কাকু যেদিন আপনার দিছি ঠান্ডা মাথায় বুঝছো, আগে হনেন হইবার কথা কইেন, রাগ করিয়েন না।
হুম কও।
আপনার তুমি এক হাজার টাকা কসকসে হান দিয়েছি, কিন্তু আরে রাহেন না, মোর কথাটা একটু হনেন।
এ আবার কহে মিথ্যা কথা, আবার কবে টাকাটা দেছো?
সেই পরে আপনি মনে হয় বালিশের তলে থুইছেন, উন্দুরে মনে হয় লইয়ে দৌড় দিয়েছে।
এই সামনে তুই গাঁজা গোজা খাইছো? হ্যাঁ,
কাকু মুই গাঁজা খাই না, আপনার মাথাটা শুইয়া কই কাকু?
এ দূর সর দূর সর দূর সর, মোর মারতে চাও মিথ্যা কথা কও, আবার মোর মাথায় হাত দিয়ে কথা কও, কসম কাটো।
তা মোর মাথাটা হাত দিয়ে কই কাকু আপনার এক হাজার টাকা মুই দিস.
এ এত ও জায়গায় কেউ আসলে না, তুই আসিল আর মুই আসলাম তো, তা মসজিদে চল, মসজিদে মসজিদে লইয়ে চল।
এটা এটা এককালে সত্যি কথা কাকু, মোর মান সম্মান খুঁয়ে না। কাকু দাঁড়ান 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 দাঁড়ান, মসজিদ জামানে যেকালে মোরে টাকাটা দিলেন আপনি, সে সময় কি কোনো লোক ছিল?
না না মসজিদে চল, মসজিদে। হ্যাঁ না আসলে না,
তা যদি না থাকে নির্দোষ আল্লাহর আপনি টানতে যাবেন কারা কাকু?
তো তুই আমার লাগে এরম ডাহা মিথ্যা কথা কিরম কর?
কাকু আপনারা দিছি আমি, এইটাই বাস্তব কথা, কোনো প্রমাণ নাই, আপনারা আমি দিছি পরিষ্কার এই পর্যন্তই জানি, আমার জানি না
তুই এরম কি মানুষের টাহা মারো ক?
কিসের টা আমারই।
এরম তো মাইরে মনে খাও।
দূর কাকু, আপনার মনে আপনি থাকেন দূর।
আল্লাহ, এই দুপুর বেলা এই দুপুরের ঠাডাটা ওর মাথা পাশে হালাই, মোর কষ্টের টাহা মোর কাছে চাইছে, মুই টাহাটা দিছি, মা মানি ব্যাগ দিয়া পকেট দিয়া বাইক কইরা কোনো দ্বিধাবোধ করি নাই, কইছে আর বউ যায় সেট দিয়া বলে একসেট যায় মরবে এই অবস্থা। এই টাহাটা মুই দিছে, ও এখন মিথ্যা কথা কয়, ডাহা মিথ্যা কথা। মোর মাথায় মনে হয় যে ঠাডা হালাবা ওর মাথায় কি মোর মাথায় পড়ছে এক হাজার টাকা নিয়া, মোর মাথায় ঠাডা পড়ছে এরকম একটা কায়দা। তো এক হাজার টাকা নিয়ে বড় লোক হইলে কইবে ও কি যে হরবে, আমার মাথায় আর কাজ করে না, মোর মাথা গেছে শেষ হয়ে যায়।
ও কাকু কি হয়েছে?
গেদু কইস না আর, ওই ওই বল্টু শ্যামরায় মোর এক হাজার টাকা আনেছিলে হাওলা, তোর বউ বলে সেট টেট দিয়া যায়, মুই এক হাজার টাকা পকেট দিয়ে বাইক করে দিছে, আয়া মোর পায়ে হাত পায়ে ধরছে, বুড়ে পড়ছে।
কে কি হয়েছে?
মুই আর কথা হইনা না দিয়া পারি না মোর কষ্টের টাকা, মুই হেজা দিয়া বাজার করবো, এইটা এক হাজার টাকা বাইক করে দিছি বল্টুরে। হে শ্যামরায় আজকে কি টাকা মিথ্যা কথা কয়, কয় হে টাকা বলে মোরে সেদিন সন্ধ্যাবেলায় কয় কসকুসা নোট হে টাকা দিছি, ওর উপরে জানি আল্লাহ মাথায় ঠাডা হালাই, মুই এই মোর কষ্টের টাকা আল্লাহর কাছে কই দুই হাত তুলে, আল্লাহ তুমি ওর মাথায় একটা ঠাডা হালাইও এই দূরের রোদে।
শোনেন কাকু, ও ভালো না। হুম, ও এরম করিয়াই খায়।
হ্যাঁ তো মুই বুঝতে পারছি, ও এরম করে খায়, ও মনে হয় নেশা পানিও করে কিছু, গাঁজা টাজাও মনে হয় খায়, এরম ওর কথা হই নাই মুই বুঝছি।
হয় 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 কাকু। ও কাকু, ওয়া চা চা দিয়েন না,
ও লোক বেশি সুবিধার না। ওরে টাহা ওরে দিমু কেনু কেনু, ওরে টাহা ওরে কেনু দিমু কেনু,
ওরে চা চা দিয়েন না।
ও মোর সামনে পড়ুক, ও তো দৌড় দেছে।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, এই নদীতে পড়ে গেলে আমি হমু দিশাহারা। ও কি গরম রে বাবা রে, কমে যায়, ওরে গরম, ওরে গরম, ওরে গরম। আয় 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 বাতাস আয়, আয় মোর গানটারে ডুবেই দে, মোর গাটারে ডুবেই দে, আয় বাতাস, ওরে বাতাস, ওরে
এ বলতু বলতু রে,
ডাহে কোন রে? ও আবলা কি
খবর হনছ?
এ কি খবর? কি কি উন্মু?
ওই থমেত কাকু তোর মাথায় দুপুরে কালে থাদা হালাইতে,
ও ওই আবলায় ও দুপুর কালে ঠাডা হালাইতি আরে।
আর ওই ওই তাহা লইয়ে বলে বাদ দিলে হেয়ে মধ্যে কই দে
ও হালা কিসের টা পাইবো? হালার দিয়েছি, হালার মন নাই, স্মরণ শক্তি নাই।
দুপুরে কালে ঠাডা হালাইতে মাথা বাঁচাই এই যে কই তোর বউ এ গরম জল আর ওই বড়ই পাতা থুইছে আর বাঁশ কমনে।
যা হালা যা, আবলা হালা যা যা। ওই আবলা হালায় ওই মোরে কি কি রে কথাটা কইলাই। আর সুমিত বলে দে একটা হাজার টাকা লাগিয়া মোর এই গরমে দুপুরে ঠান্ডাটা মোর মাথাটাই বলে পড়বে, হালার কারণে হালার মাথাটাই পড়লে না কা। মুই আর কোথায় যাবো, কি করবো, মুই কোথায় যাবো? এই কাজে করলে আমার ঠান্ডা লাগবে বাসায় চলি আল্লাহ। মুই এবারে মতো ক্ষমা করে দাও, মাথাটা ঠান্ডা হালাইও না, নতুন বিয়ে করছি, এখন খাও কোনো কিছু হয় না আল্লাহ। যা করছি পেটে তাই করছি, আল্লাহ আমার মাথাটা ঠান্ডা হালাইও না। ওরে ঠান্ডা, ওরে ঠান্ডা, ও ও লুকাই কোথায়, ওরে ঠান্ডা, ও ঠান্ডা, ওরে ঠান্ডা, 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 ঠান্ডা পরে নাই, পরে নাই, মরি নাই, মুই তো বাঁচি আছি, মুই মরি নাই। মুই আবিষ্কার করা লাগবে মোর এসি জামা আবিষ্কার করা লাগবে, এসি জামা, এসি জামা আবিষ্কার করা লাগবে। ঠান্ডা পরিস না, জামাটা বানাইলে ঠান্ডা দুপুরে ঠান্ডা পরিস না, পরিস না, পরিস না, ঠান্ডা পরিস না। ঠান্ডা পড়বে না মাথায়, ঠান্ডা পড়বে না। শান্তি রে শান্তি, শান্তি। আহ হ্যাঁ একটু শান্তি আছে। ঠান্ডা পড়িস না, মোরে সিজামার উপরে তো যাইস, পড়িস না। আরে ঠাডা মোরে মারিস না, মোরে মারিস না। ওই সুমিত হালায় মোরে ঠাডাটা মার হালাল লাগে। মুই নতুন বিয়ে করছি, বউটা দেই দাঁড়িয়ে হয়ে যাইবানে হালার ঘরে হাল। আল্লাহ এবারে মতো তোমারে ক্ষমা করিয়ে দাও, মুই আর হরমু না নে, মুই এ বলার হরমু না। মোরে ঠাডাটা হালা আল্লাহ হালাইও না, ঠাডা পড়িস না আর। কি শান্তি রে শান্তি, এর মধ্যে কোনো গরম ঢুকতে পারে না, গরম আসতেই দেব না। এসি জামা, আরে এটা আমেরিকা দিয়ে অর্ডার দিয়ে নিয়ে আসছি এই জামাটা, এখন আর এতে গরম ঢুকিতে পারিবে না। আরে শান্তি, কি শান্তি আমার মনে প্রাণে, ওরে শান্তি, ওরে শান্তি, শান্তি থুবু কোথায়?
এ আনি কে যা।
শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, কোনো গরম নাই। আহ আহা, কি শান্তি, কোনো শান্তি, কোনো গরম নাই, সব এসি এসি জামা এসি। এই হালারে মোর যে ঠাডা ফিরে বার লাগিয়ে এই আবিষ্কারটা করছি, এই হালারে জানান যাইবে না। এই হালাই মগা, এই হালার দাও মোর এক হাজার টাকা খাওয়া লাগবে।
এটা কি? ও বাবা, ওটা কি?
এ আবলু হালা, তুই জানো না এটা আমেরিকা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছি, এটা এসি জামা।
ও হেইয়া বাবা,
আহা কি শান্তি। আর জীবনে চোখে দেখেছিস? আর দেখছো চোখে?
ও বাবা, ওটা কি?
এটা এসি জামা। এই জামাটার দাম জানিস? ওভাবেই করতে হবে, এরম এরম করতে হবে। এই দেখছো কোনো ঠান্ডা, এর ভিতর সব ঠান্ডা এসি।
মই একটু দিবি,
এটার দাম জানো? তোকে দেবো।
একটু দে না, মই একটু গায়ে দিয়ে একটু গরম এক এক গরম
যা আবলু হালা, ও গায়ে দিতে আইছে। হ্যাঁ তোমারে দেবো। আর আমি যে গলমে হেড হইয়ে দেবো না, আমার যে মাংস পড়তে যাইবে না গলমে, তখন
একটু ছোঁয়া ছোঁয়া বলছি, ছোঁয়া ছোঁয়া একটু দে না, মই একটু গায়ে দি।
হালায় চায় জামাটা, এই হালারে কি দেওয়া যায়? আচ্ছা জিগে এই হালায় কয়টা বাজে? হালায় ঠাডাটা ফির ফিরছে কিনা, আকাশদার পড়বে না তো? এ আবলু, এখন বাজে কয়টা রে?
বেলায় তো কয় চারটে বাজে, চারটা চারটে বাজে, চারটা।
ও চারটে বাজে। এ যাত্রা আল্লাহ মানে বাঁচাই। আবলু, তুই এটা কিনবি এসি জামাটা?
একটু দৌড়িয়ে দেখতে
দেখ দেখ দেখ, এটা আমেরিকা দিয়ে আনাইছি।
গন্ধ হয় না, গন্ধ হয় না,
হ্যাঁ আমেরিকা দিয়ে আনাইছি, এটা অনেক এসি জামা, তুই নিবি
এসি জামাই গন্ধ হয়, আমি জানি
না? এটা গন্ধ না, তুই কি নিবি? এটা শান্তি, এটা কোনো গরম নাই, কোনো গরম নাই, খালি আরাম আর আরাম।
গন্ধ হয় না।
এই দেখছো আমার কোনো গরম নাই, আরাম।
হেইয়া হেইয়া মুই গায়ে দিয়ে আরাম পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ কয়টা দিমু?
তাহা তুই তাহা হাতে তোর দ্বারে।
আতে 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 ময়ে দিতেলে একজনে কয়টা তাহা।
হ্যাঁ
হে আতে আতে আতে।
আচ্ছা, তা দুই হাজার টাকা হাতে।
ও বাবা, বুঝায় আদা ও পামু কোথায়, পামু কোথায়?
আচ্ছা তোর দালে দাঁতে খাইয়া দে, তুই নিবি তখন মুই আবার একটা মুই একটা বানাইলো মনে, মুই সেইটা ই কর মনে গাই দিমান, তুই যখন নিতে চাও তোরে দিয়ে দি ছোট ভাই হিসাবে। কয়টা আছে দে।
পাঁচশো দিমু আমি, পাঁচশো
আচ্ছা দে, না তবে না, আর পারতো পারবি? আর পাঁচশো টাকা নিবি? এটা এসি জামা, এটা বিদেশ দিয়ে অর্ডার দিয়ে নিয়ে আসছি।
দৌড়িয়ে দেখতে লই।
হ্যাঁ ধরিয়ে দাও, এই বেশি ধরিও না।
গন্ধ হয় না
হ্যাঁ তাই এটা নিতে পারো।
নিমন্ত্রী
দে এ হালারেও খামু।
একটু বমু
হ্যাঁ হ্যাঁ যাক, এ হালারেও এক হাজার, ওই এক হাজার, দুই হাজার।
ডাক গরমটা কমবে আনে।
আমার লাগে আর দান দালিস লাগে দান দালিস ছুটেই দিছি। দে টাকা দে, দে।
কোনানে তুললাম, এনে তুললাম, কোনানে তুললাম,
আরে তাড়াতাড়ি বাইক কর,
কায়া হাতে তাহাতে কোনানে তুললাম।
মুই আর বইতারি না, বাইক কর তাড়াতাড়ি বাইক কর।
আরে এই এই পাইতি পাইতি এই পাইতি এই দেখ তো এক হাজার টাকা
হ্যাঁ বুদ্ধি বুদ্ধি মোর দেখা লাগবে না, মুই পাইছি, দেখা লাগবে না, মুই পাইছি।
পাইতি। মই একটু শান্তিতে থাকবো নে, একটা দাম হইবে নে।
এই নে ঠান্ডায় ঠান্ডা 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 করে দিলাম। এই এরম দিয়া আমি গাছের গোড়ায় বই থাকো, থাক দেখ শান্তি লাগে না? কোনো গরম আছে? এই গরম আছে কেন?
না না না, ওই ওই কি গন্ধ, হাতে পাতা গন্ধ।
ঠান্ডা না?
ইসি এই বোতা গেছে।
হ্যাঁ দুই মগারে শেষ করলাম, আমার আর পাঁচ দিনে কাম করা লাগবে না। পাঁচ দিনের রুজি কামাই করি ফেলাইছি। হ্যাঁ আল্লাহ এরকম জ্ঞান বুদ্ধি মোর একখান দিও, মুই যাবে সব হালার এরকম খাইতে পারি। শালা দিয়া জামা বানাইছি, হেডাও এক হাজার টাকা বেচলাম। এরকম বুদ্ধি আল্লাহ মোরে মাথাটা দিও তুমি।